আম্মা জানের সামনে দাঁড়িয়ে গেল। আম্মা জান বলে, বেটা আব্দুল ওয়াহাব রে, ওরে বেটা বল রে, কেন ঘুরে চলে আসলে রে বেটা, বল রে বেটা বল। বলে, আম্মা গো, আমি এমনি এমনি পালাই আসিনি গো মা। ও গো মা, একটা বার তাকিয়ে দেখো গো, তোমার ছেলের মোকাবিলাতে কেউ যেন নামতে চায় না গো আম্মা। ও গো দরদিনী মা, তোমার ছেলের মোকাবিলাতে কেউ যেন আসতে চায় না গো আম্মা। ও গো দরদিনী মা, আমি তাদেরকে বলে দিলাম, তোমরা একটু যুক্তি বুদ্ধি করে নাও, ততক্ষণ আমার মায়ের, আমার জননীর মুখখানাটা দেখে আসে। ও গো দরদিনী মা, আমি শুধু তোমার মুখখানা দেখার জন্য এসেছি গো মা। দেখে রে, দেখে রে মা গো, দরদিনী মা বলে, বেটা রে, হয়তো আমার মুখ দেখা হয়ে গিয়েছে রে বেটা। বলে গা মা। বলে, তাড়াতাড়ি করে চলে যাও রে বেটা। ওরে আমার লাল রে, তুমি তাড়াতাড়ি করে আবার ফিরে চলে যাও। দেখেন বাবা, মা কাকে বলে, জান্নাতি কাকে বলে, দেখেন মা। এই বেরাদার আব্দুল ওয়াহাব 18 বছরের যুবক বেরাদার থমকে গিয়ে বলে, মা, আমি বুঝতে পারছি গো মা, এবার যখন আমি কারবালার জমিনে যাব, আমি হয়তো আর ঘুরে আসব না। ওগো দরদিনী মা, এই জন্য বলি গো মা, একটা বারের জন্য আমার বিবির সঙ্গে দেখা করব মা। যদি তুমি আমাকে ইজাজত দিয়ে দাও তবে আমি যাব, নচেত আমি যাব না। বলুন সুবহানাল্লাহ। বলে, বেটা যাবি যা রে বেটা, কিন্তু দেরি করিও না রে বেটা। যদি তোমার দুধের মাপ নিতে হয় রে বেটা, তাহলে আমি মা বলছি, তুমি তাড়াতাড়ি করে চলে আসবে। দয়াবতী দরদিনী মা আমার, দয়াবতী দরদিনী মা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন।
হে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। দয়াবতী দরদিনী মা বড় জননী, দয়াবতী দরদিনী মা আমার, দয়াবতী দরদিনী মা বড় জননী, দয়াবতী দরদিনী মা। বলা হয়েছে, শরীরের চামড়াগুলো কেটে যদি মায়ের পায়ের জুতো বানিয়ে দেন, তবুও এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কি হিসাব দিব আমরা বলেন? আব্দুল ওয়াহাবের মা বলে, বেটারে তাড়াতাড়ি করে যা রে বেটা, তোমার গল্প শুনবো না। বিবির সঙ্গে মুলাকাত করলো, বিবি তুমি আমাকে মাফ করে দাও, আরে হয়তো তোমার সঙ্গে আমার দেখা হবে না রে বিবি, আমি বুঝতে পারছি রে বিবি, এবার যদি আমি কারবালার জমিনে যাই, আমি হয়তো আর ঘুরে আসব না। ওরে বিবি, তোমার মনের আশা আমি মিটাতে পারলাম না রে বিবি। ওরে আমার বিবি রে, তুমি চিন্তা করিও না। বিবি দেখেন জান্নাতি বিবি দেখেন রে মা, রাত জেগে জেগে জীবনী শুনে কি করবেন রে মা, যদি ইমান ঠিক না হয়? কি বলে? আরে রাত জেগে জেগে কাহিনী শুনে কি করবেন, যতক্ষণ পর্যন্ত কালবের কালি হটাতে পারবেন না। আপনার জন্য কেউ কান্না করে, আপনি কান্না করেন না, আপনার ইবাদত বেকার হয়ে যাবে। ও মুসলমান, আব্দুল ওয়াহাবের বিবি বলে, স্বামী গো, আমার কানে যখন খবর আসবে আপনি শহীদ হয়ে গিয়েছেন, আপনাকে আমি ক্ষমা করে দিব। রূপের বড়াই করো, করে না মানুষ রূপের বড়াই? আছে না? কি আছে জিন্দেগি? মাটির দেহ মাটি খাবে, তাই না বলে? এই মাটির দেহ মাটি খাবে, কিসের করো গৈরব ভাই? একবার কি চিন্তা করে দেখো মুসলমান, কিসের গৌরব করো, কিসের অহংকার করো? হযরতে বেলাল এত কালো ছিলেন, তবু বেলালকে বিয়ে করার জন্য মদিনার মহিলারা পাগল ছিল। হযরতে বেলালকে আমার মুস্তাফা বলছে, বেলাল তোমার বিয়ে হবে। হুজুর আমাকে কে বিয়ে করবে? আমার যে ঠোঁট দুটো মোটা মোটা, আমি বেলাল যে কালো, আমাকে কে বিয়ে করবে? আমার নবী মুস্তাফা বলছে, বেলাল তোমার শান, তোমার মান, তোমার মর্তবা, তোমার মর্যাদা যে নারী বুঝবে সেই নারী তোমাকে বিয়ে করবে। তারপরও ঘোষণা হয়েছিল, লম্বা ঘটনা, ঘোষণা হয়েছিল যে বেলাল 3 দিন বাঁচবে, এলান করে দাও, বেলাল মাত্র 3 দিন বাঁচবে, কোন নারী বিয়ে করবে? বেলালকে বিয়ে করার জন্য 100টা নারী দাঁড়িয়ে ছিল। যখন ঘোষণা হয়ে গেল বেলাল আর 3 দিন মাত্র বাঁচবে, সমস্ত নারীরা ঘুরে গেল, আর বিয়ে করা যাবে না। একটা মানুষ যদি 3 দিন বাঁচে, ওই মানুষটাকে বিয়ে করে কোনো লাভ হবে? কিন্তু সময় আছে 3 দিন। নবী মুস্তাফা বলছে, বেলাল চিন্তা করিও না, 3 দিনের মধ্যে আমি তোমার বিয়ে লাগিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান বেরাদার ইসলাম, ইমানটা বেরাদার কারো পকেটে ডায়েরি নাই, বুঝতে পারলেন? এই ইমানটা এমন একটা জিনিস, এই জন্য বড় বড় বুজুর্গনেরা বলেছেন যে এমন একটা সময় আসবে চুলার মধ্যে হাত ভরিয়ে দিবেন, কষ্ট মনে হবে না, ইমান রাখা বড় দায় হয়ে যাবে। কি বলেন, ঠিক না বলেন? এমন সময়, এমন জামানা, আপনাদের মালদাতে কি আছে জানি না বাবা, আমাদের দিকে দেখা যায় যে দাড়িওয়ালা যদি ছেলে হয় তো নারীরা বিয়ে করতে চায় না। কি ঠিক না বলেন? হ্যাঁ? আমি নিজে একটা ছেলেকে নিয়ে গিয়েছিলাম, আমার এক বন্ধু ক্লাসমেট মাওলানা আছে, একটা মেয়েকে দেখতে নিয়ে গিয়েছি, তো ডাইরেক্ট বলছে আমি দাঁড়িয়ে মানুষকে বিয়ে করব না। হ্যাঁ গো, কসম খোদার এরকম বলছে। মানুষ কোথায় পৌঁছে গিয়েছে, তাই না বলেন? কিন্তু বেরাদার, একটা আলিমের চেহারা দেখা মানে নবী মুস্তাফার চেহারা দেখা। একটা আলিমের সঙ্গে মুসাফা করা মানে নবী মুস্তাফার সঙ্গে মুসাফা করা। একটা আলিমকে বাড়িতে বসা, একটা আলিমকে ঘরে বসা মানে নবী মুস্তাফাকে ঘরে বসানো হয়। কিন্তু এদের শান এদের মান কেউ দিবে না। একটা ইমাম বুঝলেন, একটা গ্রামে ইমামতি করে, আপনাদের গ্রামে যেরকম আছে ইমামতি করে, 3 মাস হয়ে যাচ্ছে বাবা, বেতন কিন্তু দিচ্ছে না। শোনেন, এখনো চলে আসবে হয়তো সাহেব না? শোনেন কি বলছেন, শেষ করে দেবো, কেম করব? তাহলে উঠে যান।
ও শুনুন বেরাদার, তো 3 মাস ইমামতি করতে 3 মাস হয়ে গেল, বেতন দিচ্ছেন। এদিকে তাকান, ইমাম কিন্তু ভেগে বাড়ি চলে গেছে। শোনেন, আলিমের সঙ্গে লাগবেন না, কারণ আলিমের সঙ্গে লাগলে বর পাবেন না। কারণ একটা আলিমের মর্যাদা মানুষ দিতে পারবে না, বালকি আমার আল্লাহ দেয়। কথা বোঝা যায়? তো ইমামতি করতেছে 3-4 মাস ধরে বেতন দেয় না। এবার ইমাম বাড়িতে চলে গিয়েছে, মসজিদের সেক্রেটারি ফোন লাগাচ্ছে, হ্যালো। এখনকার তো মসজিদের সেক্রেটারি মনে হয় মৌলবীকে টাকা দিয়ে কিনে নিয়েছে, 5000 টাকা মাত্র বেতন দেয়, মনে হয় বেটা পকেটের ডায়েরি বানিয়ে নিয়েছে। কি বলে? মাত্র 5000 টাকা বেতন দেয়। আচ্ছা বলেন, এই যে জামানা, আচ্ছা বলেন, আপনারা আমরা সবাই বিয়ে করেছি বাবা, আপনাদের বিবি আলাদা, আমাদের মৌলানাদের কি বিবি আলাদা বলেন? আপনারা জানেন না মৌলানাদের বিবি আশকারা মাসকারা বেশি লাগায় এখন, বুঝতে পারলেন? তাহলে বলেন, এই 5000 টাকা দিয়ে বিবিকে সামলাবো না ছেলে মেয়েকে পড়াশোনা করাবো? আর এক একটা ড্রেস দেখতে পেয়েছেন, এগুলো হেলা ঠেলা, এই 500 হাজারে পাবেন না। কথা বোঝা যায়? এবার মুসলমান বেরাদার, সেক্রেটারি ফোন করেছে, এই মৌলভী সাহেব আসবেন না? বলে না। বলে কেন? বলে আপনি 3 মাসের বেতন দেননি, যাব না। বলে আসেন দিয়ে দিব। বলে আপনি আগে টাকা পাঠান তারপরে যাব। তো বলে যদি তুমি না আসো তাহলে টাকা দিব না। তো মৌলভী বলতেছে, মৌলভী সেক্রেটারি সাহেব আমি জানি আপনারা আমাকে বেতন দিবেন না, যার কারণে 3 মাস নামাজ পড়িয়েছি বিনা ওযুতে, একদিন ওযু করিনি। কথা বোঝা যায়? একদিনও ওযু করিনি। আমি জানি যে আপনারা আমাকে বেতন দিবেন না। আপনারা মসজিদ থেকে বেরিয়ে এসে আমি ওযু করে নামাজ পড়েছি। দেখেন কথা বোঝা যায়? এই জন্য আলিমের সঙ্গে লাগবেন না, বিনা ওযুতে আপনার বাবার জানাজা করে দেবে, আপনি টেরও পাবেন না। চলেন একটু মোহাব্বতে নবীর ভালোবাসা নিয়ে দর্পণ একটু আগে বেড়ে যায়। আল্লাহুম্মা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ ও গো দয়ারে নানা জান ও গো সরওয়ারে মদিনা ও গো দয়ারে নানা জান ও গো সরওয়ারে বারে মদিনা, আখেরি সালাম লাও নানা জান, ছেড়ে যাই সোনার মদিনা। জোরে বলুন,
আর একটু জোরে বলুন। এই যুবক পড়বো কি? যুবকেরা পড়বো কি? কারণ এদের পার্স এখন ভালো আছে, তাই না? পড়বো কি? একটা যুবক 200 টাকা দেয় না ভাই, একটা যুবক মাত্র।